আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে একটা থোড়ের রেসিপি এনেছি, অসাধারণ স্বাদের একটা থোড়ের রেসিপি। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ভালো লাগে গরম ভাতের সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি নিয়ে নিয়েছি থোড় বন্ধুরা, এবার থোড়টাকে আমি কেটে নেব। থোড়ের মধ্যে একটা জালিদার থাকে, তো সেই জালিগুলোকে ফেলে ফেলে আমি কেটে নেবো। একটা পাতলা পাতলা জালি থাকে। পানির মধ্যে চুবিয়ে নিয়েছি, দেখুন এইভাবে আমি দেখাচ্ছি। এই যে জালির মতো, এইগুলো বার করে বার করে ফেলে দিতে হয়। এবং এখানে আমি এই এইভাবে গোল গোল কাটছিলাম, দেখলাম ভেতরে একটু দাগ আছে, তার জন্য দাগটা ফেলার জন্য আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো দেখুন এইভাবে দাগটা ছিল বলে আমি কেটে বাদ দিয়ে ফেলে দিয়েছি, এই গোলটা একটা রেখেছিলাম। এবার আমি ভালোভাবে এটাকে ধুয়ে সেদ্ধ হতে বসাবো। কড়াইয়ে পানি দিয়ে দিচ্ছি গরম হতে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিবারের লোকজন হিসেবে নেবেন বন্ধুরা, আমরা দুটো মানুষ, তার জন্য আমরা এক আমি একটাই থোড় নিয়েছি, মানে ওই পিসটা যেটা দেখালাম, বেশি থাকলে ওটা ডবল করে নেবেন। দুটো মানুষের খুব বেশি লাগবে না, সেই হিসেব করে আমি নিয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ হতে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাতের সাহায্যেই মিশিয়ে দিলাম। এই যে গরম হয়ে গেছে পানিটা, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম গরম হতে তো। এবার আমি এটা সেদ্ধ করে নেব। ফুটে উঠেছে কিন্তু সেদ্ধ হয়নি এখনও, এখনও পাঁচ সাত পাঁচ সাত মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো এবং ছেঁকে নেব পানি থেকে। ঠান্ডা হতে হতে আমি কিছু মশলা করে নেব। এটা দুটো লঙ্কা নিয়েছি, বাদাম নিয়েছি দেখতে পাচ্ছেন, রোস্ট করে গায়ের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। হলুদ সর্ষে নিয়েছি আর নিয়েছি কালো সর্ষে, এক চামচ এক চামচ করে নিয়েছি, খুব বেশি না। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। ভালোভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি নারকেল, নারকেল কোড়া নিয়েছি, একটা ছোটো সাইজের নারকেলকে কুড়ে রেখেছিলাম। এটা হাতের সাহায্যে ভালো করে আমি চটকে নেবো এইভাবে। পেস্টের থেকে যদি নারকেলটাকে কুড়ে এইভাবে হাতের সাহায্যে একটু মেখে এইভাবে ব্যবহার করেন, খেতে বেশি ভালো লাগে। এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো, যখন আবার দেবো আর একবার মাখিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সারের মধ্যেই থোরটা, তো থোরটাকে আমি পেস্ট বানিয়ে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, আবার গরম হতে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব আমি। সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াইটা অনেক গরম হয়েছে, তো সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে ভেজে নেব। এখন সুন্দরভাবে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে। পুরো ভর্তি করে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার থোর পেস্ট। পুরো থোর পেস্টটা দিয়ে দিয়েছি, একটুও পানি ইউজ করিনি আমি। পেস্টটা বানাতে গিয়ে এত নরম থোর হয় যে পানি ইউজ করতেই লাগবে না। গ্যাসের ফ্লেমটা জোর দিলাম, দেখুন তাও পানি পানি হয়ে রয়েছে না। এবার দিয়ে দেব এর মধ্যে যে সর্ষে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এর মধ্যে দেব লবণ। আমি শুধু থোর সেদ্ধতে অল্প লবণ দিয়েছি, এবার স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব এবং পানিটা শুকনো শুকনো করব। এখন হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। অল্প পরিমাণ দিলাম চিনি, আপনারা যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দেবো যে নারকেল কোড়াটা, সেটা একটা ছোটো সাইজের নারকেলকে অর্ধেকটা নিয়ে আমি দিয়েছি। আপনাদের থোড়ের পরিমাণটা বেশি থাকলে অবশ্যই গোটা নারকেলটা দেবেন। আমি হাতে করে চটকে দিয়েছি, আপনাকে বল আপনাদের বললাম আরও বেশি করে আমি পরে আবার চটকে দিয়েছি, ভালো হবে ওই নারকেল কোড়াটাকে। এবার আমি কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে থাকবো এবং কড়াই যেন না লেগে যায় খেয়াল রাখবো। বন্ধুরা কতটা শুকনো শুকনো হয়ে গেছে। আমি লবণটাকে একটু চেক করে নিলাম, দেখলাম কম আছে, তো আমি আর একটু লবণ অ্যাড করে দিলাম। এখনও এর পানিটা শুকোবে। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দিয়েছি এবং কন্টিনিউ নাড়াচাড়া করে দেখুন একদম শুকনো শুকনো করে নিয়েছি, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো আমার হয়ে গেছে, গন্ধটাও খুব সুন্দর আসছে।
গরম ভাত দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এর মধ্যে নিয়ে খুন্তির সাহায্যে একটু সাজিয়ে নিলাম। এর থেকে ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এর ওপরে দেবো একটু নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনাদের কেমন লাগলেও জানাবেন। অসাধারণ খেতে লাগে। বানিয়ে খেলে বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।